কিন্তু শুভেন্দু একটু হাস, গোবরা মুখে গাড়ি চালাস না। বাড়ি থেকে বললো যে বিরিয়ানি খাবো না, বিরিয়ানি খাবো না, এখন বলছে বিরিয়ানি।
এখন চলছে।
I hate monsoon.
ব্যাস, খুব সুন্দর লাগছে।
এখানটা দেখো কত প্লান্টার।
চললো গাছের মা গাছ খুঁজতে।
আর দুটো দিন থাকো।
হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? পুরনোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে আমি ইন্দ্রাণী শুভেন্দুকে সঙ্গে নিয়ে শুরু করছি Odd Couple-এর আর একটা এক্সাইটিং ভ্লগ। আজ এই প্রথম আমাদের জানলা এসে বসলো এক মাছরাঙা। এত কাছ থেকে একটু ভালো করে দেখবো বলে যেই না গেছি অমনি ফুরুত। আগের ভিডিওতে বলেইছিলাম যে মা আসবে বলেছে, তো ফাইনালি সন্ধ্যেবেলা মা এসে হাজির।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
একদম না, কুলকুল ওয়েদার, বৃষ্টি হয়েছে আজকে।
দুজনে মিলে বকবক করতে করতে কিভাবে সন্ধ্যেটা কাটিয়ে ফেলেছি খেয়ালই পড়েনি। তাই পরের দিন সকালে উঠেই ভাবলাম মাকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। আর যেহেতু শুভেন্দুর ছুটি, ও বলল ও একটু নতুনত্ব কিছু বানিয়ে খাওয়াবে মাকে। তো দেখলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছে, তো তেল গরম করে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে একটুখানি ফ্রাই, ঠিক বলা চলে না, সতে করে নিচ্ছে। সঙ্গে স্বাদের জন্য সামান্য নুন, এছাড়া কিন্তু মশলাপাতি আর কিছুই দেয়নি। তবে আর যে দুটো জিনিসের মধ্যে দেওয়া যেত সেটা হচ্ছে পেরি পেরি মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো। সতে করে তুলে নেওয়ার পর জিনিসটা যে পরিমাণ দাঁড়ালো তাতে আমি ভাবলাম আদৌ কি এইটাতে আমাদের তিনজনের হবে। তারপরেই দেখলাম পাশে রাখা রয়েছে চিকেন। সকালবেলা তাড়াহুড়ো থাকলে এরকম রেডিমেড চিকেন কিন্তু আপনারা বাজার থেকে অনায়াসেই কিনে নিতে পারেন। তবে এটা কিন্তু নর্মাল বোনলেস চিকেন নয়, এটা কিন্তু অলরেডি ম্যারিনেট করাই। এই ধরনের নিত্য নতুন জিনিস শুভেন্দু প্রায়শই ইন্টারনেট থেকে খুঁজে বার করে। তবে এই জিনিসটা আজকে আমরা প্রথমবারই ট্রাই করব। এর সঙ্গে যে জিনিসটার আমদানি হয়েছে সেটা হচ্ছে এই টর্টিলা।
মেক্সিকান
টর্টিলার সঙ্গে আমাদের হাতে গড়া রুটির সেইভাবে কোনো তফাৎ না থাকলেও আমার পার্টিকুলারলি যেটা মনে হয়েছে থেকে অনেক বেশি নরম।
টর্টিলা রুটির
হাতে গড়া রুটি এরকম পাতলা আর নরম করতে গেলে কিন্তু বেশ খানিকটা কসরতের দরকার। ইদানিংকালে রাস্তাঘাটে যে কোনো দোকানে যারা শাওয়ারমা র্যাপ তৈরি করে বা যে কোনো ধরনের র্যাপে এই ধরনের টর্টিলা কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তৈরি করার আগে টর্টিলাটা এখানে আমরা ওটিজিতে দিয়ে দিলাম, একটুখানি খাস্তা হয়ে যাক। মিনওয়াইল এখানে দেখুন চিকেনটা খুব সুন্দর ক্রিস্পি আর গোল্ডেন কালারের হয়ে গিয়েছে। শুরুতে একটু ভাবছিলাম যে জিনিসটা আউটকাম কেমন আসবে, কিন্তু দেখুন দেখে তো বেশ লোভনীয় লাগছে। এরপর ছুরির সাহায্যে চিকেনগুলোকে একটু জাস্ট র্যান্ডাম চপ করে নেওয়া হচ্ছে যাতে স্প্রেড করতে সুবিধে হয়। এবার আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে চিকেনটাকেও।
ব্যাস, ফাটাফাটি।
তবে এইখানে যারা একটু হেলথ কনসিয়াস, আমি বলবো এটা হাংকাট দিয়ে এটা মেয়োনিজটাকে রিপ্লেস করা যায়, মানে একটু টক দইটাকে জল ঝরিয়ে রেখে দিলে তারপর ওইটাতে করে সেটা আমার শুভেন্দুর।
শোন, কেউ যদি শাওয়ারমা খায়, শাওয়ারমা ফালাফল এই জিনিসগুলো যদি খায়, এটা ফ্রেশ ক্রিম দিয়েও করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রেশ ক্রিম দিয়ে।
হ্যাঁ, কিন্তু তাতে নুন অ্যাড করতে হবে, কারণ ফ্রেশ ক্রিমের নিজস্ব কোনো সল্টি ভাব থাকে না।
হ্যাঁ, না আমি টক দইয়ের কথা বলছি।
এখন টক দই কি বলতো, টক দইয়ের মুশকিল হচ্ছে টক দই ওর একটা নিজস্ব ফ্লেভার নিয়ে আসে যেটা খুবই ট্যাঙ্গি, এবার সবাই সেটা পছন্দ নাও করতে পারে।
দেখো টেস্ট ওয়াইজ যেতে গেলে তোমাকে একটু হেলথকে কম্প্রোমাইজ করতে হবে, তাই না? মানে এটাই তুই বলছিস তো।
এই তো হ্যাঁ, এখন ফালাফল যে খাবে সে খেয়ে পরের দিন একটু বেশি এক্সারসাইজ করবে, তাহলেই তো মিটে গেল।
ও ফাটাফাটি, প্লাসে মাইনাসে মাইনাস। এবার একেবারে রেস্তোরাঁ স্টাইলের একটা বানানোর জন্য এখানে নিয়ে নেওয়া হলো একটা অ্যালুমিনিয়াম ফয়েল। এটা আমার জন্য, তাহলে একটু বেশি করে দে।
দেখেছিস, নিজেই এতক্ষণ বলছিস হেলদি হেলদি।
আমি হেলদি মোটেও বলিনি, আমি বলছি যাদের মনে হবে মেয়োনিজ খাওয়াটা শরীরের জন্য ভালো না, তারা টক দই দিয়ে ওটাকে ইয়ে করবে। আমি হেলদি কোথায় বললাম? খাবো মন প্রাণ ভরে। এবার আরেকটা মেয়োনিজ, এটা হচ্ছে তন্দুরি মায়ো।
এটা দিন একটু একটা তন্দুরি তন্দুরি ফ্লেভার আসে, সামান্যই দিচ্ছি এটা।
হ্যাঁ, কেউ যদি চিকেনটাকে নিজে ধরো ম্যারিনেট করতে চাইছে, মানে সেক্ষেত্রে তন্দুরি মশলা দিয়ে এটা ম্যারিনেট করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তন্দুরি মশলার দই
হ্যাঁ,
একটু আগের রাতে যদি করে রাখে তাহলে সব থেকে বেস্ট।
তাহলে আর হ্যাঁ, আমাদের সকালবেলাই প্ল্যান হয়েছে, আর ঝপাঝপ এটাই ইজি। তিনজনের হয়ে যাবে বল।
হ্যাঁ আরামসে
বাহ, পুরো শাওয়ারমার র্যাপ লাগছে। পুরোটা রোল করে দিলি?
পুরোটা এই দিকটা রোল করলাম, আর যে খাবে এদিকটা থেকে খুলবে আর খাবে।
ও, এই আবার এগ রোলের মতো সিস্টেম হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে, নাইস।
So ready.
এইবার জানার পালা যে জিনিসটা মায়ের কেমন লাগে।
আচ্ছা মসি, খেয়ে বলুন কেমন হয়েছে।
নিয়ে নেবে। হ্যাঁ, আমি তো একটা নতুন জিনিস দেখছি,
আপনি এরকম করে এরকম করে
রোলের মতো খোলো।
রোলের মতো।
রোলের মতো, হ্যাঁ হালকা করে ছিলুন, ছিঁড়ে এবার শুরু করুন।
বাহ বাহ,
কেমন?
খুব সুন্দর। ক্যাপসিকাম দিয়েছো কি?
হ্যাঁ, এটা হচ্ছে ঘরে বানানো শাওয়ারমা র্যাপ।
ও মা, কি দারুণ গো! খুব অল্প সময়ের মধ্যে বানালে তুমি এটা।
হ্যাঁ, অল্প সময়ের মধ্যে।
বা মুখে পড়ছে, খুব সুন্দর লাগছে।
খুব ভালো। মেয়োনিজ দিয়েছো কি এর মধ্যে?
মায়ও দিয়েছি কিন্তু খুব কম, খুব অল্প, মানে শাওয়ারমাতে যতটুকু না দিলে স্বাদ হয় না আর কি, ততটুকু।
খুব কম, আর অল্প সময়ের মধ্যে বানালে। ও, আর এত অল্প সময়ের মধ্যে তুমি কি সুন্দর তিনটে বানিয়ে নিয়ে এলে, যেন মনে হচ্ছে দোকান থেকে হঠাৎ র্যাপ করে চলে এলো খাবারটা অনলাইনে। খুব ভালো হয়েছে, দারুণ, অসাধারণ।
বুঝেছে?
পুরো দোকানে এরকম পাওয়া যাবে না।
নিজের লোকেদের প্রশংসা করতে গিয়ে বাবা মারা একটু বায়াসড হয়েই থাকে, বাট না না, এইবারে আমি একটু বাড়িয়ে বলছি না, জিনিসটা খেতে সত্যিই খুবই সুন্দর হয়েছিল। যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন আর আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে কেমন লাগলো। ব্রেকফাস্টের পর মা ঝুলি থেকে বের করলো এই বস্তুটি, এটা হচ্ছে আঁশফল। সত্যি বলতে লিচুর থেকেও না আমার আঁশফল খেতে খুব বেশি ভালো লাগে। খাওয়া দাওয়ার পর ওই 12টা নাগাদ মা বললো যে একটুখানি চুলে তেল লাগিয়ে দিই। আর এই পার্টিকুলার জিনিসটা না আমার একদম পছন্দ না, মাথায় তেল মাসাজ করতে আমার যে কেন গায়ে জ্বর আসে আমি নিজেও জানি না। ছোটবেলায় মনে আছে অনেক স্কুলের বন্ধুদের দেখতাম মাথায় তেল মেখে আসতে, কিন্তু আমার নিজের মনে পড়ে না যে আমি কোনোদিনও স্কুলে মাথায় তেল দিয়ে গেছি। আজ বোধহয় জীবনে এই প্রথম মায়ের কাছে বসে এরকম অয়েল মাসাজ নিচ্ছি, আর সত্যি বলছি এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি এই বেলায় ঘুমিয়ে পড়ি। মা আসবে বলে যিনি আমাদের হোম ডেলিভারি দেন সে কাকিমাকে বলেছিলাম উনার হাতের একটু ঘরোয়া ফ্রাইড রাইস আর একটু চিলি চিকেন পাঠাতে। সেই সঙ্গে উনি পাঠিয়েছিলেন একটু আলু ভাজা আর চাটনিও। আসলে মা যেহেতু এসেছে আর তাও মাত্র একদিনের জন্য, তাই জন্য আমি রান্না বান্না খুব একটা করার পক্ষপাতী ছিলাম না, কারণ সামনাসামনি বসে আমার না মায়ের সঙ্গে আর আগের মতো কথা বলাই হয় না। আর উনার হাতের এই চিলি চিকেনটাও আমাদের খুবই পছন্দের, আর বাইরের কোটিংটা দেখুন একেবারেই নামমাত্র। আমাদের তো এটা ভালো লাগে, এবার দেখি মায়ের কেমন লাগলো। ভালো মা,
ভালো করেছে,
কেমন টেস্ট?
খুব সুন্দর
উনি ভীষণই হালকা করেন, এই জন্যই ভালো লাগে আর কি।
ঘরোয়া খাবার।
এই পোলাওটা শুধুও খাওয়া যাবে, শুধু না।
মিষ্টি পোলাওর মতো।
ওয়েল, দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আমি, শুভেন্দু আর পেছনে রয়েছে এই যে মা, মা দেখাও, আমরা তিনজনে মিলে যাচ্ছি এখন প্রতিমা নার্সারিতে। এর আগের আগের ভিডিওতে আপনাদের শেয়ার করেছিলাম যে মুচির সাথে আমাদের কিরকম একটা অদ্ভুত বিজিগিটি এক্সপিরিয়েন্স হলো। তো এখন আমরা ঠিক করেছি যে গাছ যখন নিতেই হবে তো লোকাল শপই বেস্ট। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি আমাদের বেহালায় শখের বাজারে প্রতিমা নার্সারিতে। তো বেশ কিছু গাছ নেওয়ার আছে, তো নার্সারি ঘুরে দেখাবো। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এসে গেছি এই রাস্তা দিয়ে সোজা।
নার্সারিতে গেলে প্রথমেই যেটা হয়ে যায় সেটা হচ্ছে স্পেল বাউন্ড। এত সারি সারি গাছের মাঝে নিজেকে কোথাও যেন হারিয়েই ফেলি। কি কিনবো না কিনবো সেটা তো পরে, আগে মন ভরে দেখি। তবে কয়েকটা গাছ যেটা আমি আগে থেকে ডিসাইড করেই গিয়েছিলাম, তো ঢুকে ঢুকেই আমি সেগুলোরই খোঁজ করছিলাম আর সামনের কাছে পেয়েও গেলাম। এটা হচ্ছে টেবিল এরিকা পাম।
স্নেক নেবো না, স্নেক বাঁচাতেই পারছি না। অ্যাগ্লোনিমা, হ্যাঁ।
ছোট পটে অ্যাগ্লোনিমা এখানে মোটামুটি 180 টাকা থেকে শুরু এবং গাছের হাইট সাইজ অনুযায়ী দাম বাড়তে থাকছে।
ও, এটা অনেকটা জায়গাও লাগবে, এটা 800 টাকা দাম।
অনেকটা বড়।
অনেকগুলো, মানে একাধিক গাছও আছে। না, ছোটোর মধ্যেই নি না শুভেন্দু।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই লাল কালারটা বেশি।
তো বেসিক্যালি এই যে অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা মেনলি হচ্ছে পাতাবাহারি গাছ। তো এই ফুলগুলো আসলে আমি যখনই কেটে দিই দেখি গাছটা খুব সুন্দর গ্রো করে। তুমি বলো যে আমার ফুলগুলো কি সুন্দর লাগছে, রেখে দে।
মায়া হয় কিরম বেরোচ্ছে ফুলটা।
না, এই যত এই এনার্জিগুলো, মানে গাছের এনার্জি যদি ফুল নিয়ে নেয়, মানে ওর তো পাতাতে ওর সৌন্দর্য, তো তার জন্য ফুলটা কেটে দেওয়াটা বুদ্ধিমানের কাজ।
সেটাই।
কোনটা ভাল লাগছে বল?
এটাই হচ্ছে লিপস্টিক অ্যাগ্লোনিমা।
লিপস্টিক, হ্যাঁ।
এইটা বেশি সুন্দর লাগছে না?
এটা
এটা বেশ লাল লাল লাগছে।
ওটা এই জন্যই তো বললাম, ওটা কম থাক, কিন্তু এটা কালার।
এই কালারটা না গাছে কি বিউটিফুল।
এরকম আরেকটা হয় পাতা বাহার।
আমি একটা ওই আর একটা ইয়ে নিয়েছি। শুরুতে তো আমাকে অনেকেই বলেছিল যে এই ধরনের যে গাছগুলো আছে, এদিকটা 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 এখানটা, এগুলো সমস্ত সাকুলেন্ট বিভিন্ন রকমের রয়েছে। এইটা হচ্ছে হাওয়াথিয়া। আমার কাছে জেব্রা যেটা হয় গায়ের মধ্যে ডোরা কাটা দাগ, একদম জেব্রার মতো। এই যে এইটা আছে, অসম্ভব হার্ডি একটা প্লান্ট। তো যেহেতু এই গাছগুলো করেছি তাই ভাবলাম একটা এচেভেরিয়া নিই, তো ভাবছি একটা জেব্রাও নিয়ে নিই। এখানে কত রঙ্গন, সব কুচি কুচি একদম, কি সুন্দর, দেখলেই মনে হচ্ছে সবাই একদম পাজা কোলা করে নিয়ে চলে যায়। আর এখানে সমস্ত নয়নতারা, এগুলো একটু ভ্যারিগেটেড আর কি। এই যে এইনাকে আমি খুঁজছি। দাদা এটার কি দাম আছে?
কোনটা?
Rain lily?
এটা নিলে 50 টাকা।
নতুন পটিং করে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা দেবে বললো। বেল জুয়ের সিজন আস্তে আস্তে মানে ফেড হচ্ছে, বাট তাও এখানে কত জুঁই ফুলের এখানে গাছ।
মা অ্যালোভেরা গুলো দেখো, মা কি করবে বুঝতে পারছে না এদিক ওদিক।
না না, আমি দেখছি কত রকমের রয়েছে। এটাকে না কসমস বলে জানিস তো চুমকি?
ওই ফুলটা তো একসাথে যখন হয়ে থাকে দারুণ লাগে।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ, কসমস বলে।
এরপর খুঁজে পেলাম আমার শিলং সুন্দরীকে। শিলং থেকে যে ড্রেসিনাটা আমি নিয়ে এসেছিলাম সেটা দেখি এখানেও বিক্রি হচ্ছে, দাম 150 টাকা।
দাদা এইটার মধ্যে একটু প্ল্যান করে দিতে পারো ওর থেকে, মানে এইটা পুরো ভরাট করা যাবে তো?
হ্যাঁ, সো ওর থেকে তুলে ছাড়িয়ে করা যায়।
একটু ঝুলিয়ে রাখবো, একটু দেখতে সুন্দর লাগবে। আর ওইগুলো মানে মানে ফ্যান্সি না তো, মানে দেশি পর্তুলিকা তো, মানে যেটা জল ফল লাগলে অসুবিধা নেই।
ওই যেমন ঝুলছে ওখানে দেখবেন।
আচ্ছা, আর হচ্ছে
হ্যাঙ্গিং এ নিয়ে নিন, হ্যাঙ্গিং এ হলে একটু কালারফুল পাবেন। কালার ফুটে আছে এখন বুঝতে পারবেন না, কিন্তু মুখগুলো বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো বন্ধ হয়ে যাওয়ার টাইম। এখানটা দেখো কত প্লান্টার, মানে ভ্যারাইটিস প্লান্টার। এই টাইপের প্লান্টার গুলো তো অ্যামাজনে রয়েছে, আমি দেখেছিলাম। ডোনাট প্লান্টার খুবই সুন্দর দেখতে। এদিকটা
এই একটা আছে লাল কালার, এই আছে হলুদ কালার, এই আছে রানী কালার।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো 80 টাকা করে।
একটা পুরোটা ইয়ে, এখানে কতগুলো গাছ আছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা ভরতে আমার ওই যে চারটে কালার আর কি ইয়ে করে বসাই, এত 30টা করে আছে।
মোটামুটি এক একটাতে 30টার মতো করে গাছ আছে, 25, 20টা 25টার মতো করে গাছ।
তাহলে এগুলো তো বোধহয় ঠাসাঠাসি হবে।
না, পর্তুলিকা তো ও তো গোড়া থেকে ঝাড় হয় না, ও তো একটু যে অতটা তাড়াতাড়ি ঝাড়ও হয় না, তৈরিও হয় না।
হ্যাঁ,
তিনটে থেকে আমি তুলে তুলে অল্প অল্প করে বসিয়ে দিচ্ছি।
আর জল বেশি খায়।
কয়েন প্ল্যান্ট জল বেশি খায়, জল ডান হলেই নষ্ট হবে। ও দেখবেন অন্য গাছ কি মাটি শুকনো হলে জল দিতে বলা যায়, কিন্তু কয়েন প্ল্যান্ট ভিজে থাকলে দিতে হবে। কয়েন প্ল্যান্ট দেখবেন ড্যাম জাগাতে হয়।
আচ্ছা,
ও যদি একটু জল কম হয় ও তাড়াতাড়ি শুকিয়ে যায়, ও জল খাই বেশি।
ও
আসলে সিঙ্গেল ক্ল্যাম্প তো, সিঙ্গেল ক্ল্যাম্পে ওটা একটু ওজন বেশি হবে।
হ্যাঁ, এর থেকে ছোট পটে হবে না দাদা হ্যাঙ্গিং এ? আসলে মাটিটা দিতেই না ওর ওজনটা বেড়ে যাচ্ছে।
সে বললে ছোট তাহলে আমি একটা থেকে কেটে বসি।
চলো গাছের মা গাছ খুঁজতে।
এইটার কি দাম আছে দাদা?
60 টাকা দাম নেই। আসবো, কাঁটা আছে।
এর ফুলটা কিন্তু ঝরে না।
না,
আর একটাও নিতে পারেন, ওই যে একটা গাছে দুটো কালার, ওটাই সাদা হবে আর ওই পিঙ্কটা হবে।
ওই যে ওই যে ওই যে।
হলুদ জবাটা দেখো শুভেন্দু,
ওটা জবা?
সেইখানে রস টানে ওই ওষুধ দিয়েই করেছে।
অদ্ভুত ভাবে ওর মাঝখানে একটা হোয়াইট কালার, মানে সাধারণত কি হয় এই জায়গাটা একটু রেড হয় কি একটু অরেঞ্জই হয়, তা অন্যরকম চোখে লাগছে, দারুণ।
বাবা।
এরপরে চলে গেলাম প্লান্টারের কাউন্টারে। সেখানে তো ঢুকে চক্ষু চড়ক গাছ, ঢুকে কোনটা নেব কোনটা না নেব কি প্রয়োজন, তার থেকেও বেশি যেটা সমস্যা হয়ে যায় অপ্রয়োজনীয় অনেক জিনিস নেওয়া হয়ে যায়। প্লাস্টিক, মাটি, মেটাল, সেরামিক বিভিন্ন রকমের প্লান্টারের পাশাপাশি এখানে চোখে পড়লো মসটিপ, সেই সঙ্গে গার্ডেনিং করার বিভিন্ন রকমের টুল। কিছু প্লান্টার তো সঙ্গে করে নিয়েই এসেছিলাম, আর এখান থেকেও কিছু প্লান্টার নেওয়ার ছিল। সেই সঙ্গে নেওয়ার ছিল প্লান্টারের তলায় দেওয়ার জন্য ট্রে, যাতে যখন জল দেব এক্সেস ওয়াটারটা মেঝেতে বা অন্য কোথাও না ছড়িয়ে যায়। অনেকে গাছের গোড়ায় এই ধরনের স্টোন বা পেবলস দিয়ে সাজাতে পছন্দ করেন। আমার পার্সোনালি এগুলো খুব একটা পছন্দ না, যেন মনে হয় গাছের শ্বাস প্রশ্বাসের প্রবলেম হচ্ছে। কিন্তু নিজের বাড়ি হলে উঠোনে এগুলো দিয়ে সাজানো যায় বই কি।
নয় নয় করে বেশ অনেকগুলো গাছ আমি নিয়ে ফেলেছি, বাড়ি গিয়ে তো একসঙ্গে দেখাবই।
সেই সঙ্গে করানোর ছিল একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে গাছগুলোকে প্লান্ট করিয়ে নেওয়া। সাধারণত যারা গাছের বিষয় একটু পারদর্শী তারা যেটা করেন, গাছ কিনে রেখে কিছুদিন বাড়ির অ্যাটমসফিয়ারে এমনি জাস্ট নর্মালি রেখে দেন। সপ্তাহখানেক ওইভাবে থাকার পর গাছ যখন বাড়ির পরিবেশের সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে নিতে শুরু করে তখনই তাকে প্লান্ট করে দেওয়া হয় নতুন কোনো টবে। তবে আমি যেহেতু খুব একটা পারদর্শী নই, সেই জন্য আমি এখানকার যারা দাদারা রয়েছেন তাদেরকে দিয়েই কাজটা সেরে নিই। আর একটা যেটা গুরুত্বপূর্ণ কাজ করাই সেটা হচ্ছে আমার ইনডোর প্লান্টের জন্য, মানে যে গাছগুলো একটু কম আলোতে থাকবে তাদের জন্য এই স্পেশাল মাটিটা আমি তৈরি করাই। এর মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, পারলাইট আর অল্প একটু হাড়ের গুঁড়ো। এই পটিং মিক্সে আমার আগের গাছগুলো বেশ ভালো রকম গ্রো করেছে বলে আমি আর নতুন কোনো এক্সপেরিমেন্ট করতে গেলাম না, এটাই দাদাকে বললাম, তো উনি বানিয়ে দিলেন। তবে আর একটা যেটা নিয়ে আমি একটু টেনশনে আছি সেটা হচ্ছে পার্টিকুলার এই প্লান্টারটা। এই স্কোয়ার শেপ প্লান্টারে আমি আজ পর্যন্ত যে কটা গাছ করেছি একটাকেও বাঁচাতে পারিনি, তাই মনে একটু ভয় নিয়েই আমি এই এরিকা পামটাকে এখানে প্লান্ট করলাম, দেখা যাক কি হয়। আর এই my kind of happiness নতুন নতুন পটে সেজে একেবারে রেডি নতুন ঠিকানায় যাওয়ার জন্য। তবে আজকে তো আর সময় পাবো না, পরে কোনো একদিন একটা ডিটেল ভিডিও করে আমার ছোট্ট একটা ব্যালকনি গার্ডেন আমি কি করে সাজিয়েছি সেইটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তিনটে অল্টো, ওই জন্যেই সুরুপ সুরুপ করে সবাই পাস করে গেল। নার্সারি থেকে গাছপালা কিনে এনে ওপরে রাখার পর আমরা তিনজনে বেশ ভালো রকম ক্লান্ত হয়ে গেছিলাম। তো তারপরে ঠিক হলো যে না, মা যেহেতু কালকেই চলে যাবে, মানে একদিনের জন্যই মা এসেছে, কি তাই তো?
একদমই তাই।
একদমই তাই। মাকে বলছি কত যে আর 2-3 দিন থাকো, একদিনে কি থাকা হয় আসলে এটাই হয়, মানে যেহেতু খুব বলেইছি আগে যে খুব বেশি যেহেতু দূরে না, ওই জন্য ওই একদিনেরই ছুটি, আর দুটো দিন থাকো।
আবার আসবো, আবার আসবো, আবার আবার এসে থাকবো।
যাই হোক, তো ওই জন্য আমরা ঠিক করলাম যে যাই আজকের দিনে অন্তত ডিনারটা একটু বাইরে করে আসি। তো শুভেন্দু ফার্স্টে ডিসাইড করলো যে ক্যাবই নিয়ে নেবো, তারপর যা হয় নতুন নতুন, বুঝলেন তো, এই বেরিয়ে পড়েছে।
না আসলে বৃষ্টির দিন আবার ফেরার পথে ক্যাবটা পাবো কিনা সেইটা ভেবে,
হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যাপার ছিল, এখন আর সেই চিন্তা নেই, যাই হোক।
বৃষ্টি হলেই তো ক্যাবগুলো সব অফলাইন করে বন্ধ, মানে বসে থাকে।
হ্যাঁ, তবে অনেকেই আপনারা কমেন্ট করছেন যে, একটু আলোটা জ্বালাই, অনেকেই আপনারা কমেন্ট করছেন যে শুভেন্দু গাড়ি মানে চালানোর পর থেকে খুব সিরিয়াস টাইপ হয়ে গেছে, এরকম কি কিছু ব্যাপার?
না না সিরিয়াস না, আমি আসলে হয়তো গাড়িটা চালাচ্ছি যখন তখন হয়তো চুপচাপ আছি বলে হয়তো মনে হচ্ছে,
না, আমি তো মাঝে মাঝে বলছি শুভেন্দু সবাই ভাবছে কি তুই কিন্তু স্পেসশিপ চালাচ্ছিস, মানে এমন গম্ভীর ভাবে। এটা শুধু আপনারা না, আমিও খেয়াল করেছি যে ড্রাইভিং করাকালীন ও খুব একটা কথাও বলে না, ওই টুকটাক আর কি। বাকি এমনি
হয়তো অভ্যেস হয়ে যাবে এরপরে, তখন হয়তো অনেক বক বক করবো।
যে মানে ড্রাইভারের যে পয়েন্ট অফ ভিউ, আমি শিওর এটা আপনাদের। আর মিনওয়াইল বেশ ঝাঁপিয়ে বৃষ্টি পড়ছে এখন বাইরে, তো ড্রাইভারের যে পয়েন্ট অফ ভিউ অনেকে আপনারা সেটা পছন্দ করেন, এটা আমি শুনলাম শুভেন্দুর থেকে, যে মানুষ দেখতে ভালোবাসে যে তুমি কিভাবে ড্রাইভ করছো কি।
ড্রাইভার পিওভি। হ্যাঁ
হ্যাঁ, তো সেই সমস্ত হবে ধীরে ধীরে, খুব একটা তাড়া নেই। আর এইসব শুনে মা কি বলে, মা বলে না হয়েছে তোদের। মা গাড়িতে উঠেই বলছে দেখো শুভেন্দু আমাদের কোনো তাড়া নেই, তুমি ধীরে সুস্থে ড্রাইভ করো।
না, শুভেন্দু আমাদের খুব সাহস দেয়। আমাদের মনে একটা টেনশন থাকেই যে নতুন গাড়ি নিয়ে বেরোচ্ছে, কিন্তু সেদিক থেকে
শুভেন্দু হচ্ছে সবার জীবনের পরিত্রাতা, বুঝেছেন তো, মানে সবাইকে।
হ্যাঁ, কিন্তু ওর ভীষণ কনফিডেন্স,
হ্যাঁ এটা ঠিক, সব বিষয়।
সব বিষয়ে ওর ভীষণ কনফিডেন্স, সেই জন্যই আমরা আরো স্বস্তি পাই, মানে ভরসা পাই।
কারণ এটা মা আরো কেন কেন বলছে, ওই যে যবে থেকে হানিমুনে হাত ভেঙেছি তারপর থেকে মানে প্রচুর ঘটনা শুভেন্দু যেভাবে আর কি সামাল দিয়েছে, তাই না মা?
একদমই তাই, ওর ওপর ভীষণ ভরসা, আশা সবকিছুই আমাদের।
তো তবে কোথায় যাচ্ছি সেটা এখন ওই রকমই ব্যাপার, কোথায় যাব ডেস্টিনেশন ঠিক নেই। আমি একরকম খাবো বলছি, মা একরকম বলছে, শুভেন্দু একরকম বলছে, তো তিনজনকে এক জায়গায় আর কি মিলিত হতেই হবে। তো দেখা যাক কতদূর যাই। তবে এই সিজনের প্রথম বর্ষায় ড্রাইভ করছি আমরা, তা আমার মা রয়েছে, এটা একটা বাড়তি পাওনা। এমনিতেই আমি বারবার হয়তো ভিডিওতে বলেওছি, আবারও বলছি, সেটা হচ্ছে I hate monsoon.
মানে এটা শুনে হয়তো আমাকে অনেকেই জাজ করবেন যে হ্যাঁ কি মেয়ে রে বাবা, বাট ট্রাস্ট মি, এই যে বৃষ্টি পড়ছে এটা আমি একদমই এনজয় করি না কোনো পরিস্থিতিতে। বৃষ্টি ভেজা কলকাতা, বৃষ্টিতে রোম্যান্স হ্যান ত্যান, আমার এগুলো একদম জাস্ট বোগাস লাগে। মানে আমার কাছে বৃষ্টি মানে যে এ বাবা ভিজে গেলাম, এ মা কাদা লেগে গেল, এইরকম। তো সেদিক থেকে শুভেন্দুর খুবই বৃষ্টি পছন্দ, কিন্তু মায়েরও অতটা বৃষ্টি পছন্দ না, বলো?
আমারও একদম পছন্দ না, গায়ে বৃষ্টি জল লাগলে বিরক্ত লাগে, মনে হয় কতক্ষণে ছাতাটাকে খুলবো।
ওই শুভেন্দু আমাকে বলে কি তুই একটা বিড়াল, মানে বিড়ালেরও নাকি গায়ে জল লাগা পছন্দ।
তাই জন্য তো আমি বেরোনোর আগে বললাম, এ বাবা আমি কিন্তু ছাতা আনিনি, তোদের ছাতাগুলো নেই।
হ্যাঁ না না, ছাতা টাতা তো নিয়েছি, কিন্তু ওই সর্বসাকুল্যে তিনটে মাথার জন্য একটা ছাতাই আমরা খুঁজে পেয়েছি ঘর থেকে। তো বর্ষা আসছে, এবার ছাতা টাতা কিনতে হবে, কারণ ছাতা রুমাল যে পরিমাণে হারায়, এটা I guess আপনারাও এগ্রি করবেন। আপনারা বাইরের সিচুয়েশনটা একবার দেখুন। সত্যি আমরা গাড়িতে ওঠার সময় এরকম ঝাঁপিয়ে নামলে ঠিক ভিজতাম।
হ্যাঁ ভগবান, আমরা যখন নামবো তখনও বৃষ্টি থাকবে না, তাই এখানে একদম বৃষ্টি নেই।
হ্যাঁ সিরিয়াসলি, কি হলো আমার এই মাদার ডেয়ারি আইসক্রিম গাড়িটায় কাকুটা পুরো ভেতরের মধ্যে ঢুকে গেছে। এই রাস্তাটা আমরা এবার ডিএইচ রোড ধরে নিলাম, মানে সেই লেভেলের বৃষ্টি যাকে বলে। ফাইনালি বলা যেতে পারে বর্ষা ঢুকে পড়েছে। তো ডিএইচ রোড দিয়ে আমরা যাচ্ছি আপাতত ওই পোড়া অশ্বত্থতলা, ওখান থেকে একটা বাঁদিকে, বাবা গাছের নিচে ছিল, ওখান থেকে বাঁদিকে একটা টার্ন আছে, ওখান থেকে আমরা ভাবছি আবার যাব। আপাতত ওটাই সুবিধা হবে, তাই না?
হ্যাঁ, দেখা যাক এখন কখন কোথায় রাস্তা বন্ধ করে দিচ্ছে বোঝা তো খুব মুশকিল।
বোঝা যাচ্ছে না। বেশ ভালো জোরে বৃষ্টিটা নামলো। এখানেই তো ছিল, আগের দিন দেখলাম না, আর একটু আগিয়ে যেতে হবে তাহলে।
এখানে একটা বোর্ড লাগিয়ে সামনে থেকে ঘুরে আসতে হবে।
ওই যে ওই যে ওই যে সামনে দেখা যাচ্ছে গোল, ওই ললিপপের ওইটা, ললিপপ লাইট, ওই যে ওই যে সামনে থেকে ওখান থেকে ঘোরানো যায়। আগে গিয়েছে
শীতে ভিজে
পুরো কাক ভেজা ভিজে, এই আমি, মা আর এই যে শুভেন্দু তো এসে আগে সব মুছলো টুছলো। আর আমাদের চলছে বিরিয়ানি ফেস্টিভ্যাল, তো দেখা যাক কি অর্ডার করি। কি খাবে মা? বিরিয়ানি খাবে?
বিরিয়ানি খাবো, ফেস্টিভ্যাল যখন চলছে,
বাড়ি থেকে বললো যে বিরিয়ানি খাবো না, বিরিয়ানি খাবো না, এখন বলছে বিরিয়ানি।
ফেস্টিভ্যাল চলছে না।
ঠিক আছে তাহলে তাই হোক।
खुसरो दरिया प्रेम का उल्टी बाकी था जो उभरा।
চাইনিজ রেস্টুরেন্টে যাই কিংবা মোগলাই, মেনু কার্ডের প্রথম থেকে শেষ অবধি চোখ বুলিয়ে অর্ডার দেবো সেই ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর না হলে বিরিয়ানি। তবে আমি নিশ্চিত আপনাদের মধ্যে অনেকেই এইরকমটাই করে থাকেন। আমি মনে করি খাওয়া দাওয়াটা সত্যি নিজেদের রুচি এবং পছন্দ মতোই হওয়া উচিত।
घर आए जी पिया घर आए, भाग लगे से आंगन को।
স্টার্টারে আমরা নিয়েছিলাম গালৌটি কাবাব। গালৌটি কাবাব মোট 4 পিস দেয় এক প্লেটে। তো মা আর শুভেন্দু একটা করে নিয়েছিল, আমি দুটো খেয়ে নিয়েছিলাম। গালৌটি কাবাব আমার ভীষণ পছন্দের। তারপর সার্ভ করা হলো গরম গরম মাটন বিরিয়ানি, সঙ্গে নিয়েছিলাম গ্রিন স্যালাড। তবে একটা কথা ঠিক, এমন বৃষ্টি ভেজা ওয়েদারে এরকম গরম গরম বিরিয়ানি পেয়ে আমি কিন্তু খিচুড়ি আর ইলিশ মাছ ভাজাকেও স্যাক্রিফাইস করতে পারি।
से आंगन को ऐरी सखी मोरे पिया घर।
এই ছিল আমাদের খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়া সত্যি খুবই ভালো ছিল অ্যাজ অলওয়েজ। আওয়াজ নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই। ইদানিংকালে আমরা মোগলাই খাই বা এই ধরনের একটু শাহী খাবার দাবার খেতে আমরা কিন্তু আওয়াধেই আসি। বৃষ্টি অ্যাজ ইউজুয়াল ঝাঁপিয়ে পড়ছে। তো আজকের মতো ওভারঅল এই ছিল আমাদের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শুভেন্দু একটু হাস, বোমরা মুখে গাড়ি চালাস না, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততদিনের জন্য টাটা। টাটা করো,
টাটা।
বা টাটা করে দাও। টাটা।
खुसरो बाजी प्रेम की जो मैं खेलूं पी के संग, जीत गई तो पिया मोरे, जो मैं हारी पी के संग।